বন্ধ হয়ে যাবে।
পানির জল পড়ে গেল বৌমা। না দেখালে তো খুবই ভালো।
আলুটা ভেজে নিন একবারে,
ভাজবো তো, আলুটা ভাজি। আদা কয়
মশলার মধ্যে মেটে দিয়েছি একবারে, মশলা করা আছে। আলুটা ভাজবেন না এখন, একবারে করবেন।
দাঁড়াও না, একটু পটলটা ভাজি না।
ঠিক আছে। 3টে কাঁচা লঙ্কা পেকে গেছে, একটা টমেটো কুচি করা, 1 চামচ গোটা জিরে, 1 টুকরো আদা, টক দই 1 চামচ। এটা একটু বেটে নেবো।
জল। বৌমা মশলা নিয়ে গেছো?
এই বয়সে রান্না করছেন। 5 ফোড়ন দিলেন, তাতে এলাচ, লবঙ্গ আর দারচিনিটা দিয়ে দিলাম।
হুম, 5 ফোড়ন।
আমাদের শর্টে কাটে রান্না।
আর ভাজবো
না না হয়ে গেছে। আবার কি আলুটা দিয়ে দিন। পটল আলুর তরকারি। কেন শর্টে আলুর মধ্যে হলুদ দেওয়াই আছে, একটু ভাজবেন, ভাজলে মশলাটা দিবেন। কালারটা দারুণ হয়ে গেল।
মশলাটা।
আমাদের চিনি খাওয়া হয় না, গুড়।
কি জন্যে খায় না তা জানে না।
হয়ে গেল রান্না, ফুটে উঠলেই নামিয়ে দেবে। আলু পটলের তরকারি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, নিচে এসে নিয়ে যা, আমি যখন যাবো নিয়ে যাবো। কি রান্না হয়েছে বলো তো, জানো? হয়েছে তোমার, এটা হলো পটল আলুর তরকারি নিরামিষ, এটা ডাঁটা আলু পোস্ত, সর্ষে পোস্ত, এটা একটু আমের চাটনি, আর পটল আলুর তরকারিটা এই বাটিতে রাখা আছে, স্যালাড তো আছে।